আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো তো চিনতে পারতেছো কি? আমি চলে এসেছি খুলনা বিভাগের সাতক্ষীরা জেলায়।
ইতিহাস, প্রকৃতি, নদী, বন, সংস্কৃতি, ঐতিহ্য, গ্রামীণ জীবন আর মানুষের আন্তরিকতায় গড়া এক অনন্য ভূমি সাতক্ষীরা, যেখানে প্রতিটি মুহূর্তে মিশে আছে মাটি ও মানুষের গল্প, সবই আপনাকে করবে মুগ্ধ।
সাতক্ষীরার প্রাণকেন্দ্রে খুলনা রোড মোড়ে সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা দিয়ে এখান থেকেই শুরু করছি আমার আজকের সাতক্ষীরা ভ্রমণ।
সারাদিন ঘোরাঘুরির আগে রেস্ট দরকার, তাই সর্বপ্রথম আমার হোটেল চেক ইন করতে হবে। চলুন দেখি সার্ভিস আর পরিবেশ কেমন হয়।
হোটেলের রুম মোটামুটি ভালোই, একটু রিফ্রেশ হয়ে নেই, তারপর স্টার্ট হবে আমাদের সাতক্ষীরা অভিযান।
একটু ফ্রেশ হয়ে নিচে নামছি কিছু নাস্তা করতে। সাতক্ষীরার নাস্তার টেস্ট না নিয়ে কি ঘোরা শুরু করা যায়?
এখন নাবনি মোড় আছি, আশেপাশে কিছু ভালো রেস্টুরেন্ট আছে, তবে আমি পাকাপুল যাব, তারপর হোটেল রাজে নাস্তা করব।
বন্ধুরা, চুইঝাল দিয়ে গরুর মাংস আর রুটি খাচ্ছি, অসাধারণ স্বাদ। বন্ধুরা, খাওয়া শেষ করে এবার মার্কেটের দিকে যাচ্ছি, কিছু ড্রেসের খুব দরকার। দেখি আজকে সাতক্ষীরার মার্কেট থেকে কি কি ভালো জিনিস পাওয়া যায়।
এইবারের ভ্রমণের জন্য একটা মজার আর হালকা ড্রেস লাগবে। কেন জানো? কারণ হাঁটতে হাঁটতে ঘাম হবে।
আমার ঘোরাঘুরির সুবিধার জন্য একটা প্রাইভেট কার দরকার, তাই এবার যাব ইটাগাছা বাঙালের মোড়, সেখান থেকে একটা প্রাইভেট কার ভাড়া নিব।
বন্ধুরা, এই গাড়িটি ভালোই মনে হলো, এটাই নিয়ে নিলাম আগামী এক মাসের জন্য। তা এবার প্রথমে হোটেলে যাওয়া যাক।
হোটেল থেকে বের হয়ে এখন নিজেই ড্রাইভ করছি। গন্তব্য সেটা একটু সারপ্রাইজ থাক। ট্রাভেল মানেই শুধু হাঁটা না, মাঝে মাঝে নিজেও ড্রাইভ করতে হয়।
অনেক সুন্দর একটা জায়গায় যাচ্ছি, আর শহর থেকে মাত্র 5 কিলোমিটার দূরেই মোজাফফর গার্ডেন অ্যান্ড রিসর্ট। গাড়িতে মাত্র 15-20 মিনিটের মধ্যেই যাওয়া যায়।
বন্ধুরা, আমি চলে এসেছি মোজাফফর গার্ডেন অ্যান্ড রিসর্ট। এখান থেকে টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করব। তাহলে চলো আমার সাথে।
বন্ধুরা, ভিতরে প্রবেশের পরপরেই একটু বৃষ্টির দেখা। যাই হোক, এক কাপ কফির সাথে সময়টা ভালোই কাটছে। অবশেষে বৃষ্টি থামলো। ভিতরের পরিবেশটা এক কথায় অসাধারণ। সামনে ট্রেন দেখতে পাচ্ছি, দেখি এবার ট্রেনে উঠবো।
ট্রেনে উঠে অনেক মজা করলাম। এবার আশেপাশে একটু ঘুরে বেড়াই, সবকিছুই অসম্ভব সুন্দর।
এত এত সুন্দর জায়গা, মন মুগ্ধকর পরিবেশ, যতই দেখছি ততই মন ভরে যাচ্ছে।
বন্ধুরা, ঘুরতে ঘুরতে চোখে পড়লো চিড়িয়াখানা। এর ভিতরে সাপ, কুমির, উল্লুক সহ অনেক পশু পাখি আছে। চলো দেখে আসি।
সো নাইস, অনেক সুন্দর লাগতেছে আমার হরিণ বন্ধুকে। কি ওরে বাবা, এত ভয়ঙ্কর উল্লুক, ভেরি অ্যাংরি। বাবা রে বাবা, এত বড় সাপ, এর থেকে একটু দূরেই থাকি, না হলে খেয়াল খতম।
ভাইরে বাঁচাও!
একটুর জন্য রক্ষা পেয়েছি। ভয়ঙ্কর মজার অভিজ্ঞতা ছিল।
সবার আগে আমি এই চিড়িয়াখানা থেকে বাইরে যাচ্ছি। ঘুরতে এসে কঠিন বিপদ থেকে বেঁচে গেছি। এবার স্পিড বোট আর নৌকায় ঘুরতে যাব। বন্ধুরা, সাতক্ষীরার মোজাফফর গার্ডেনে আসলে অবশ্যই স্পিড বোটে উঠবেন। এটা এক কথায় অসাধারণ, ভয় লাগলেও মজা দ্বিগুণ।
এছাড়া এখানে আরো অনেক খেলার জায়গা আছে, কিন্তু দুঃখের বিষয় সময় কম থাকায় আজ আর করা হবে না। চলো একটু খেয়ে নিই। বাহ, চুই ঝাল দিয়ে এই ঝালমুড়ি এক কথায় অসাধারণ। এই জায়গায় অনুষ্ঠান ও পিকনিক স্পটও আছে, আর থাকার ব্যবস্থাও আছে। এখানকার সবকিছুই আমার অনেক ভালো লেগেছে। সময় স্বল্পতার কারণে অনেক কিছুই মিস করলাম। বন্ধুরা, টাইম নিয়ে আবারও আসবো এখানে।
বন্ধুরা, আজকের মতো ঘোরাঘুরি শেষ, এবার চলে যেতে হবে। পরের ভিডিওতে সুন্দরবন যাব, দেখার আমন্ত্রণ রইল।
ও হ্যাঁ বন্ধুরা, তোমরা চাইলেই তোমাদের এলাকায় আমায় দাওয়াত করতে পারো, আমি অবশ্যই যাওয়ার চেষ্টা করব। আপনাদের সবার সুস্থতা কামনা করি। আর Naimur Rahman Ashik ভাইকে ধন্যবাদ দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি বাংলা ভাই।
বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। ভালো লাগলে শেয়ার করতে ভুলো না।